তো হ্যালো স্টুডেন্টস, আজ আমরা ত্রিভুজের রিজনিং শিখব। এটা তোমাদের বিভিন্ন স্কুলের পরীক্ষাতে, কম্পিটিটিভ এক্সাম সব জায়গাতেই পড়ে। তো আমরা এখানেতে শিখে নেব কিভাবে শর্ট টেকনিক, অর্থাৎ কয়েক সেকেন্ডের মধ্যে আমরা এই অঙ্কগুলো করতে পারবো। দেখো আমি টাইপ 1 টাইপ 2 করেছি, অনেক আছে, তো আমরা ফার্স্ট টাইপ 1 টাইপ 2 শিখব। তো এখানে যদি দিয়ে বলে যে একটা দুটো, এই যে এই ছবিটা আছে এর মধ্যে কতগুলি ত্রিভুজ আছে, এটা এক সেকেন্ডের মধ্যে বা কয়েক সেকেন্ডের মধ্যে কিভাবে বার করবো। দেখো টেকনিকটা দেখো, যে ত্রিভুজটা আঁকা আছে তার কতগুলো ঘর আছে আমি করে নিলাম, দিয়ে সেই দুটো ঘরকে যোগ করে দাও। 1 + 2 কত হবে, যোগ করলে 3। তাহলে এই ত্রিভুজটার মধ্যে কতগুলি ত্রিভুজ আছে, তিনটা ত্রিভুজ। সেম প্রসেস, এখানে কটা আছে, একটা দুটা তিনটা ঘর আছে। এবারে তিনটে ঘরকে তুমি এক কাজ করো, যোগ করে নাও, যোগ করলে কত হবে, টোটাল 6 হচ্ছে। তাহলে এই ত্রিভুজটার মধ্যে কতগুলি ত্রিভুজ আছে, 6টা ত্রিভুজ আছে। আবার এখানটা করো 1 2 3 4 5, তাহলে সবগুলোকে যোগ করে নাও একসাথে, এখান থেকে এখান অবধি সবগুলোকে প্লাস করো, দিয়ে দেখো কত হচ্ছে। তাহলে 3 3 6, 6 4 10, 15টা। তাহলে এই ত্রিভুজটার মধ্যে কতগুলি ত্রিভুজ আছে, টোটাল 15টি ত্রিভুজ আছে। তো ঠিক আছে, আমি তোমাদের তিনটে করে দিলাম, তোমরা এটাকে হিসাব করে বলো কমেন্টে এটার মধ্যে কতগুলি ত্রিভুজ আছে। এটা হচ্ছে 1 নম্বর টেকনিক, যেখানেতে ত্রিভুজের মধ্যে কেবল ত্রিভুজ আছে, শুধু রেখা টানার সাহায্যে, রেখার সাহায্যে শীর্ষবিন্দু থেকে নিচের যে ভূমি পর্যন্ত যদি কোনো রেখা টানা থাকে, তাহলে সেক্ষেত্রে ত্রিভুজ নির্ণয়ের ক্ষেত্রে এটাই সূত্র। এবারে আরেকটা টেকনিক দেখেছি, দেখো টাইপ 2, এক্ষেত্রে কিন্তু ভূমির সমান্তরালে কিছু রেখা থাকবে এবং সেখানে ত্রিভুজ অঙ্কন করা থাকবে। তাহলে এখানেতে কতগুলো ত্রিভুজ আছে আমি কিভাবে বার করব, সেক্ষেত্রে দেখো এই যে পয়েন্টটা তুমি দেখতে পাচ্ছ, এখান থেকে এটাকে বক্স করে নাও, সব জায়গাতেই বক্স করে নাও। তাহলে এখানে কতগুলো ঘর পাচ্ছি, একটা ঘর, দুটা ঘর, তিনটা ঘর। এখানেও কটা পাচ্ছি, একটা দুটা তিনটা। এখানেও কটা পাচ্ছি, একটা দুটা তিনটা। তাহলে ঘর সংখ্যা কতগুলো পাচ্ছি, সব দিকেই ঘর সংখ্যাগুলো দেখো সমান আছে। তাহলে এখানেতে এন ধরে নেবো, এন সমান হচ্ছে 3, এন সমান কত পেলাম 3। এখানে একটা সূত্র আছে ত্রিভুজ নির্ণয়ের ক্ষেত্রে, যখন ত্রিভুজের মধ্যে ভূমির সমান্তরালে রেখা টেনে ত্রিভুজ তৈরি করা হবে, সেক্ষেত্রে সূত্রটা হচ্ছে এটা 2n² - 5। তাহলে এখানেতে 2 ইন্টু এন মানে 3, 3 স্কোয়ার মাইনাস যদি 5 করা হয় তাহলে কত হবে, 3 9, 9 দুগুণে কত হচ্ছে 18, মাইনাস 5 সমান কত হবে, 18 থেকে 5 বিয়োগ করলে কত হয় 13। তাহলে এইটার মধ্যে কতগুলো ত্রিভুজ আছে টোটাল, 13টি ত্রিভুজ আছে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে একটা উদাহরণ করলাম। 2 নম্বর উদাহরণটা আমি তোমাদের বলে দিই, 1 2 3, তাহলে ঘর কটা পাবো, একটা দুটা তিনটা চারটা, একটা দুটা তিনটা চারটা, একটা দুটা তিনটা চারটা। তাহলে এখানে এন সমান কত হচ্ছে, এন সমান 4। তাহলে এখানে ত্রিভুজ সংখ্যা বের করতে গেলে সূত্রটা 2n² - 5, N সমান মানটা বসিয়ে তোমরা বলো এটার অ্যান্সারটা কত হবে। তো যদি আমার এই রিজনিংসের টেকনিক তোমাদের ভালো লাগে, অবশ্যই বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দাও, যাতে সবার প্রথমে তোমার কাছে আমাদের অঙ্কের শর্টকাট টেকনিকের নোটিফিকেশান পৌঁছে যায়। Thank you.